এই আসকালানের বর্তমান নাম হলো গাজা। এই বিরাট অঞ্চল দিয়েছিল সুলাইমান আলাইহিস সালামের রাজধানী। বিরাট বড় প্রতাপশালী বাদশা। এক পাশে মানুষ মন্ত্রী থাকতো আর এক পাশে জিন মন্ত্রী ছিল তার। সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাকে দিয়েছিলেন। শুধু মানুষের বাদশাহী না, জিন জাতিরও বাদশাহী ছিল। পৃথিবীর মধ্যে জিনদের ভিতরে যত দানব মানব সবার বাদশা আল্লাহ তারে বানিয়েছিলেন। প্রত্যেক পৃথিবীর ইঞ্চি সমুদ্রের শেষ সীমানা পর্যন্ত তিনি বাদশা ছিলেন। সাতটা মহাসাগর একসাথে তিনি শাসন করতেন, কারণ সাগরের গভীরে জিনদের বসবাস আছে। পৃথিবীতে জিন যেখানে, মানব যেখানে, তিনি বাদশা ছিলেন সেখানে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। হযরত সুলাইমান বিরাট বড় রাজদরবারে বসা। এমন সময় একটা যুবক তার রাজদরবারে বসা ছিল সুদর্শন দেখতে। ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবুজ জুহুদের মধ্যে তিনি লেখেন, ওই যুবক দেখে হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারে যুবক বসা। এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাজদরবারে প্রবেশ করার পরে ওই যুবকের চেহারার দিকে তাকায় আজরাইল তীক্ষ্ণ নজরে তাকায় রয়েছে। মানুষের বেশ ধরে আজরাইল আলাইহিস সালাম গেছেন। কেউ তাকে চিনে নাই, চিনেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। যুবকের চেহারার দিকে তাকায় আজরাইল তীক্ষ্ণ নজরে তাকানো আছে। কিছু সময় পর আজরাইল চলে গেলেন। যুবকটা সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, খোদারি পায়গম্বর, আল্লাহ আপনাকে বাতাসের উপরে কর্তৃত্ব দিয়েছে, আপনি এই মুহূর্তে বাতাসকে হুকুম দেন আমাকে যেন নিয়ে হিন্দে, বর্তমান যেটা ভারত উপমহাদেশ, আগে নাম ছিল হিন্দ, আপনি আমাকে হিন্দে নিয়ে চলে ফেলায় রেখে দিয়ে আসেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করলেন, বাতাস তুমি এই যুবককে হিন্দে নিয়ে যাও, হিন্দে তুমি নামাই দিয়ে আসো। বাতাস তাকে উড়াইয়া, বর্তমান হিন্দুস্তান, তখন নাম ছিল হিন্দ, এই হিন্দে তাকে নিয়ে রেখে দেওয়া হলো। কিছু সময় পরে আজরাইল আলাইহিস সালাম আবার রাজদরবারে ঢুকলেন। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ভাই আজরাইল, একটা কথা কি বলবেন? বলে কি হুজুর বলেন। আপনি একটা যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকাইছিলেন, কারণ কি? হযরত আজরাইল ডাক দিয়ে বললেন, মালাকুল মউত ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, শোনেন, আপনার রাজদরবারে ঢোকার পরে যুবককে আমি দেখলাম, কিন্তু আমার ডায়েরির ভিতরে লেখা ছিল তার মৃত্যু হবে হিন্দে। তাও কিছু সময় পরে তার মৃত্যুর সময় একেবারে ঘনিয়ে গেছে, কিন্তু সে তখনও ফিলিস্তিনের রাজদরবারে, তখনও আপনার রাজদরবারে সে বসে আছে। কোথায় হিন্দ, কোথায় ফিলিস্তিন, হাজার হাজার মাইল দূর। এখন এই ছেলেটা এই মুহূর্তে কি করে হিন্দে যাবে? অথচ আল্লাহর ফায়সালা কখনো চেঞ্জ হবে না। হিন্দে তার জান কবজ হবে। আমি আজরাইল আশ্চর্য হয়ে তার চেহারার দিকে তাকাই রইলাম। আমি খুবই আশ্চর্য হলাম, সে এখনো হিন্দে, এখনো সে ফিলিস্তিনে বসে আছে, কিন্তু কিছু সময় পরে তার জান কবজ হবে হিন্দুস্তানে। কিন্তু আমি জানতাম না যে আপনি তাকে বাতাসের মাধ্যমে এইখানে নিয়ে হিন্দে আপনি তারে পৌঁছাবেন, এটা আমার জানা ছিল না, এটা আল্লাহর জানা। আল্লাহর ডায়েরিতে তকদিরের মধ্যে লেখা আছে, উক্তুব মাকাদির আল খালক, তুমি বান্দার তকদির লেখো, সৃষ্টির তকদির তুমি লেখো। এই জন্য কোরআন বলল, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। আরে সুলাইমান আলাইহিস সালামকে মালাকুল মউত বলতেছে, হুজুর আপনি তার হিন্দুস্তানে পাঠাবেন আমি জানতাম না, কিন্তু এটা আল্লাহর তকদিরের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন।
আল্লাহর পয়গম্বর বললেন, মালাকুল মউত আপনি চলে যাওয়ার পরে এই ছেলেটা কেন জানি পাগল পারা হয়ে গেল, আমাকে বারবার বলতেছে হুজুর আমাকে হিন্দে পাঠান, হিন্দে পাঠান, হিন্দে পাঠান। আমি বাতাসের মাধ্যমে তার দ্রুত গতিতে হিন্দে পৌঁছাইলাম। আজরাইল বলল, হুজুর বাতাস তাকে নিয়ে হিন্দে রাখার সাথে সাথে আমি তার জান কবজ করলাম। তার জান কবজ করে আমি আল্লাহর দরবারে পৌঁছাইয়া আমি আবার আপনার রাজ দরবারে এসে হাজির হয়ে গেলাম। একবার আওয়াজ তুলে বলবেন কি আল্লাহু আকবার। মৃত্যু যেখানে লেখা আছে যে কোনো মূল্যে আপনি সেখানে যেতেই হবে। আপনার মরণ যেখানে লেখা আছে যে কোনো মূল্যে আপনাকে সেখানে যেতেই হবে। আল্লাহ আপনাকে যে কোনো মাধ্যমে আপনাকে সেখানে নেবেই, কোনো রক্ষা নাই। কোরআন আল্লাহ বলতেছেন, কুল, হুজুর আপনি উম্মতকে বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুর আপনি বলে দেন, মানুষ মৃত্যু থেকে পালায়, মরণ থেকে বাঁচার জন্য সবাই চেষ্টা করে, কেউ মরতে চায় না। মরণ থেকে সবাই পালানোর চেষ্টা করে। অসুস্থ হলে বাংলাদেশের ডাক্তার যদি কাজ না হয় ইন্ডিয়ার ডাক্তার দেখানোর জন্য চলে যায়, তাতেও যদি না হয় সিঙ্গাপুরে চলে যায়, তাতেও যদি না হয় তাহলে আমেরিকা চলে যায়, লন্ডন চলে যায়, বড় বড় বিজ্ঞ বিজ্ঞ ডাক্তার দেখানোর জন্য। আচ্ছা বলেন তো, যারা বড় বড় চিকিৎসা বিজ্ঞানে নোবেল জয় করলো তারাও কি দুনিয়াতে বেঁচে আছে? তারা কি একসময় বেঁচে থাকবে না? তারাও মারা যাবে। পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার যিনি ছিলেন তার নাম ইবনে সিনা। মুসলিম একজন ডাক্তার, শুনবেন, তিনি অনেক বড় পরহেজগার ছিলেন। পুরুষ ডাক্তার রোগী আসলে উনি সরাসরি দেখতেন, কিন্তু কোনো মহিলা রোগী আসলে উনি সরাসরি কোনো নারীর চেহারা দেখতেন না, কোনো নারীর হাত ধরতেন না। উনি নারীকে পর্দার আড়ালে বসাইয়া সুতা ধরাই দিতেন, ওই মহিলার হাতে সুতা দিতেন, নিজে সুতা ধরতেন, সুতা টেনে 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 ইবনে সিনা রোগ নির্ণয় করতেন। এত বড় চিকিৎসা বিজ্ঞানী হওয়ার পরেও তিনি বেঁচে থাকতে পারেন নাই। মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই। আল্লাহ বলতেছে, হাবিব, উম্মতকে জানান, মরণ থেকে পালানোর চেষ্টা করে, ফাইন্নাহু মুলাকীকুম, মুলাকিকুম। মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই, মরণ থেকে পালানোর রাস্তা নাই। মালাকুল মউত তার সাথে মোলাকাত করবে, মালাকুল মউত তার জান হরণ করে নিয়ে আসবে। সে পালিয়ে থাকতে পারবে না, লুকিয়ে থাকতে পারবে না। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদামরে কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ। বুঝতে কি কোনো অসুবিধা? বুঝে যান। মালাকুল মউত আসবে, দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই। মালাকুল মউত আসবে, আহারে তার সুরত আছে বিরাট বড় সুরত। আজরাইলের আসল সুরত খুবই বিকট, খুবই ভয়াবহ সুরত তার। যখন পাপিষ্ঠ যারা আজরাইল আলাইহিস সালাম যখন আসে, তখন তার সুরত দেখার পরে ওই রুহুটা প্রত্যেক দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে পালায়। রুহু দৌড়াইতে থাকে, একবার পায়ের পৃষ্ঠদেশে যায়, আঙ্গুলের মাথায় আসে, পালানোর চেষ্টা করে সে দৌড়ায় দৌড়ায়, মৃত্যুর যন্ত্রণা তখন বাড়তে থাকে, কঠিন হতে থাকে মৃত্যু, কত কঠিন মৃত্যু। প্রিয় নবীজি ডেকে বলতেছে, উম্মত, একটা উট বিনা কুরবানিতে বিনা জবহ করাতে জিন্দা অবস্থায় একটা উটের চামড়া সিলাইলে জিন্দা অবস্থা একটা উটের চামড়া সিলাইলে যে পরিমাণে কষ্ট হয়, আহা, ওই উটটাকে আবার চামড়া দেওয়ার পরে আবার সিলানো হবে, আবার চামড়া হবে, আবার সিলানো হবে। এইভাবে একশো বার চামড়া হবে, একশো বার তাকে আবার সিলানো হবে। একটা উটকে একশো বার চামড়া সিলাইলে যেই পরিমাণে কষ্ট হয়, বদকার পাপিষ্ঠদের রুহু কবজের সময় এরকম কষ্ট হতে থাকে। আল্লাহ নবী বললেন, আঙ্গুলের মাথায় রুহুগুলি দৌড়ায় দৌড়ায় আসে, রুহুটা আবার বিভিন্ন জায়গায় দৌড়ায় আজরাইল থেকে পালানোর জন্য। কিন্তু আজরাইল আলাইহিস সালাম তাকে তো অবশ্যই নিয়ে চলে যাবে। যাকে নিয়ে যাওয়া হলো তাকে দেখা গেল না, যিনি নিলেন তাকেও দেখা গেল না, কিন্তু চলে গেছে সত্য। আব্দুল করিম মরে গেছে, করিমকে যিনি নিয়ে গেলেন তিনি মালাকুল মউত। করিমরেও দেখা গেল না, যিনি নিলেন তাকেও দেখা গেল না, যার হুকুমে নিলেন তারও দেখা যায় না, যেই জগতে নিয়ে যাওয়া হলো সেই জগতও দেখা যায় না। কিন্তু আব্দুল করিম ঠিকই চলে গেল, করিমকে ঠিকই নিয়ে যাওয়া হলো। করিম চলে গেল সত্য, করিম মারা গেল সত্য, করিমকে নিয়ে যাওয়া হলো সত্য। করিম মারা গেল, করিম চলে গেছে, করিমও সত্য, যিনি আজরাইল নিলেন তিনিও সত্য, যার হুকুমে নিয়ে যাওয়া হলো তিনিও সত্য, যেই জগতে নিয়ে যাওয়া হলো সেই জগতে সত্য। আল্লাহর কোরআন বলতেছে, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। অতঃপরে এমন একজন মালিকের কাছে তোমরা আসবা যে মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার গোপনেরটাও জানি, তোমার প্রকাশ্যেরটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। তার মানে করিম যে নিয়ে যাওয়া হলো, করিম চলে গেল, এটাও সত্য, যিনি নিলেন সেও সত্য, যাকে নিয়ে যাওয়া হলো তিনিও সত্য, যিনি নিলেন তিনিও সত্য, যার হুকুমে নিলেন তিনি মালিক আলিমুল গায়ব, গায়েব জাননে ওয়ালা। একবার জোরে বলবেন কি মারহাবা?
যিনি নিলেন আল্লাহ, যার হুকুমে নিলেন আল্লাহ, যিনি নিলেন মালাকুল মউত, যাকে নিলেন করিম, যেই জগতে নিয়ে যাওয়া হলো আলমে বারজাখ।